ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অ্যালবেট অ্যান এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যালবিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার দশ গ্রাম একটা টিউবের খুচরা বাজার মূল্য হলো চব্বিশ টাকা। এরপর জেনে নেই এই অ্যালবেট অ্যান্ড ক্রিমটা আপনি কেন ব্যবহার করবেন, এই অ্যালবেট অ্যান্ড ক্রিমটা কোন রোগের জন্য ব্যবহার করা যায়। এটি আপনারা যাদের একজিমা রয়েছে, ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ত্বকের নানা সংক্রমণ, চর্মরোগ, পোকার কামড়ে সৃষ্ট সংক্রমণের চিকিৎসায়, মলদ্বারে এবং মহিলাদের গোপন চুলকানির চিকিৎসায় এটি ব্যবহার করা যায়। এটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ত্বকে লাল ভাব, ফুসকুড়ি, ত্বকে জ্বালা পোড়া, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এতে আপনারা ঘাবড়ানোর কিছু নেই, অবশ্য চিকিৎসকের পরামর্শ করবেন যদি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো তীব্র আকারে দেখা যায়। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন বা ব্যবহার করতে চান, চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি অনেক সময় অনেকে আছে যারা ত্বকে ব্যবহার করে থাকেন, ত্বকে ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চোদ্দ দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। চোদ্দ দিনের বেশি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি ব্রণে ব্রণ দূর করতে, চেহারার ব্রণ দূর করতে এবং চেহারাকে ফর্সা করতে এটি ব্যবহার করা যায়। আর আপনারা চোদ্দ দিন ব্যবহার করবেন, ত্বকে আলতোভাবে লাগিয়ে প্রতিদিন রাতে ব্যবহার করবেন। এভাবে খুব ভালো ফলাফল পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।